হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? গাছ নিয়ে এটা আমাদের তৃতীয় ক্লাস। আজকের ক্লাসের টপিক হচ্ছে গাছ এবং পরিবেশ। আজকের ক্লাসে আমরা জানবো গাছ কেবল আমাদের বন্ধুই নয়, বরং পুরো পৃথিবীর সুপার হিরো। ভাবো তো, যদি একদিন ঘুম থেকে উঠে দেখো পৃথিবীর চারিপাশে কোনো গাছ নেই, তাহলে কেমন হবে? নিশ্চয়ই তোমরা এখন বলবে গাছ থাকবে না, পাখি থাকবে না, অক্সিজেন থাকবে না, আরো অনেক কিছু। প্রথম কথা, বায়ু দূষণে গাছ আমাদের কিভাবে সাহায্য করে? গাছ আমাদের জন্য বাতাস পরিষ্কার করে। যেমন আমরা নোংরা ঘর পরিষ্কার করি, তেমনি গাছ বাতাসকে পরিষ্কার করে। বাতাস খারাপ গ্যাস টেনে নেয় এবং আমাদের দেয় অক্সিজেন। এবার আসি গরম কমাতে গাছ আমাদের কিভাবে সাহায্য করে। গরমে গাছ ছায়া দেয় এবং ঠান্ডা বাতাস দেয়। যদি শহরে অনেক বাতাস থাকে তাহলে শহরটা ঠান্ডা থাকে, আর বাতাস থাকবে অবশ্যই গাছের দ্বারা। কিন্তু যদি শহরে গাছ না থাকে তাহলে শহরটা হয়ে যাবে আগুনের গোলার মতো। মাটি বাঁচাতে গাছ আমাদের কিভাবে সাহায্য করে? বৃষ্টি হলে গাছের মূলকে শক্ত করে মাটি ধরে রাখে। যদি গাছ না থাকে তাহলে বৃষ্টি এসে মাটি ঢলে নেবে, রাস্তা ভেঙে যাবে। এবার আসি পাখি ও প্রাণীর ঘর। কখনো দেখেছো কি কাক, চড়ুই, টিয়া পাখি এদের ঘর? এরা সবাই গাছেই বাসা বানায়, গাছেই বসবাস করে। এবার বলো, গাছ না থাকলে এরা থাকবে কোথায়? চলো আমরা এক মিনিট কল্পনার খেলা খেলি। চলো একবার কল্পনা করি। চোখ বন্ধ করে 5 সেকেন্ড বিরতি নাও। ভাবো তুমি এক শহরে আছো যেখানে অনেক গাছ, অনেক ফুল এবং পাখি গান গাইছে, ঠান্ডা বাতাস, রাস্তায় ছায়া ছায়া, কেমন লাগছে বলো তো? নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে। আচ্ছা এবার বলো, এবার ভাবো তুমি যেই শহরে গিয়েছো যেখানে গাছপালা কিছুই নেই, বরং গাড়ির ধোঁয়া অনেক, সেই শহরে তোমার কেমন লাগবে? নিশ্চয়ই তোমাদের দম বন্ধ হয়ে যাবে এবং শ্বাস নিতে কষ্ট হবে। তাহলে বুঝতে পেরেছো তো ছোট্ট বন্ধুরা, গাছ আমাদের কতটা প্রয়োজন?
গাছ কেবল আমাদেরকে ছায়া এবং অক্সিজেন দেয় না, বরং পরিবেশটাকে বাঁচিয়ে রাখে। তাহলে বুঝতে পেরেছো তো গাছ আমাদের কত বড় বন্ধু? গাছ বাঁচলে তবেই আমরা বাঁচবো। আমাদের সবার করণীয় গাছকে বাঁচিয়ে রাখা। তাই আমরা সবাই বলি, গাছ লাগান, পরিবেশ বাঁচান। তাহলে ছোট্ট বন্ধুরা, আজ আমি বিদায় নিচ্ছি। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। সেই পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং পরবর্তী ক্লাসের জন্য প্রস্তুত থেকো। আল্লাহ হাফেজ।